ঢাকা শহরে যত মানুষ আছেন বেকে আইবেন, বেকেরে ঠান্ডা রস খাওয়ামু ফিরি ফিরি।
দেখেন এই লোকের অবস্থা দেখেন, সে রস খায় আবার ঘুরে পানি খাইতেছে।
এরম দশ কার্টুনও যদি যায় হ্যাঁ আমরা খাওয়ামু। সামনে শুক্রবার আল্লাহ বাঁচাইলে আয় পারবেন। আপনারা রস এসে লইয়া দিবেন ব্যাগটা আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা আপনি একটু খাওয়া দেন তো আমাদের,
কি
দেন আবার একটু দেন, বোতল সহ খান খান না।
বোতল দিয়ে খাওয়া দেন, বোতলে ভাই, বোতলে বোতলে খান। বললে আমরা মরেন।
মানে বোতল দিয়ে লইলে তো এটা ছবি লই পারবো। কত ফুন্ডা ফুন্ডা নাম্বার ওয়ান।
আমরা একটু খাইয়ে দেই তাহলে। একদম যখন গাছ কাটে তখন কিন্তু বিভিন্ন পাখি
লন খান খান তাড়াতাড়ি খান, কমাইতে
এবার আমগরও খাওয়ান,
এই ভাই
বেড়া করে দেন। কন ভাই
অনেক সময় তো ইঁদুর বাদরে রসের উপরে বসে, এই রসের এই রসটা কিভাবে সংগ্রহ করা হয়?
সেই স্বাদ। এই ভাই চুপ থাকেন।
এটারে ভাই একবারে ডাইকা ডিক্কা দেওয়া হয়। জন রস গাছ আর এটা বাতে তখন উপরে দিয়া কাপড় দিয়া ডাকি দেওয়া হয়।
জাল দিয়ে দেয়, জাল জাল জাল, তাহলে ঠিক আছে,
হ্যাঁ
টেস্ট টেস্ট
বুঝতে পারছি। তো আপনারা রস নিতে চাইলে এই যে নাম্বার
এলন ঠিক আছে এলন টেস্ট।
শরবত দেন, শরবত ভাই, এনে একটু শরবত
আছে এখানে, এই যে নাম্বার,
না না, একের
দেন।
নাম্বারটা দিয়ে দিচ্ছি।
এক
এই যে নাম্বার, এটা একটু ধরেন, এটা ধরেন,
সামনে দেখেন, সামনে ধরেন একটু,
একের মাল, একের মাল।
এটা ধরেন, এটা ধরেন, খালি রস খান, এটা ধরেন।
নাম্বারটা কিন্তু ছোট হয়েছে, যে নাম্বারটা বানাই দিছে।
দেখো এটা একটু শেষ করে লোক।
নাম্বারটা একটু বড় দরকার ছিল।
আচ্ছা স্ক্যান স্ক্যান করলো নাম্বারটা ভাই, এদিক দেন তো ভাই, এদিক দেন,
কিসে
আছে এগুলো তো ভালোই আছে, কিছু যদি ডাললা তো একটাও পাইবেন না।
একটা একটা সাইড দেন। এই হলো নাম্বার, এই যে দেখেন নাম্বার, আপনারা চাইলে এখানে স্ক্যান করলে
যেটি যেমনি আছে এমনি থাক, তোরা খালি তো কাম কর। হেডি ডালমু ওই খিচুড়ি গোস্ত রান্দা হেডিনের লগে আবার।
ভাই একটু দেখ খাইয়া তাই বুঝবো অনেক।
চাইলে নক দিয়ে তাদের থেকে রস নিতে পারবেন। এই হলো অবস্থা। তো আপনাদেরকে দিয়ে দিলাম অরিজিনাল রস নিতে চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
পরে তুই আটকে আলা, তুই আটকে আলা।
এই যে এই নাম্বারে
রস ঠিক আছে
এই মিজান ভাই আটকে আলান পরে।
রস ঠিক আছে না? ওই রস দেন, বিক্রি করেন, বিক্রি করেন।
ভাই, খাই না তো।
এই তো, এই তো।
আমার বাড়ি বরিশাল ভাই, আমি খাইলে কইতে পারবো
আপনি খাইলে কইতে পারবেন, আমিও আমার বাড়ি বরিশাল, আমিও খাইছি, ঠিক আছে রস, হ্যাঁ আমি খাইছি, কারণ রস খাওয়ার অভিজ্ঞতা আমার আছে।
ভাই কার কার লাগবে বলেন, কার কার লাগবে বলেন, নিলে লই আন। এই মিজান ভাই আটকে আলান, আটকে আলান।
এই অফার অফার মিজান ভাই
ডাইরেক্ট গাছের জন্য বাইরে
অফার অফার।
অফার দিতেছে,
রস খাওয়ার
নিজে কার
রসের অফার।
অভিজ্ঞতা।
ঠিক আছে,
কার কার লাগবে
যারা
নিজে বেঁচে নিজে খাইছি।
বলেন,
রস প্রেমী তারা চলে আসতে পারেন মিজান ভাইয়ের হোটেলে।
হ্যাঁ তাহলে ঠিক আছে।
কার কার লাগবে বলেন?
ভাই রস কত করে ভাই? রস কত করে দিবে?
রস দুইশো টাকা লিটার, দুইশো টাকা লিটার ফসারের লেগা।
আর পাইবো কেমনে? এটা পাওয়ার ব্যবস্থা কি?
বা দুইটার আগে দিতে কইতে হইব আম করে যদি নেন।
আর নিতে হলে কি এখানে আসতে হবে?
এই যে আমগর, হ্যাঁ
আপনার হোটেলে আসতে হবে ভাই? ভাইরাল হোটেলে চলে আসবে সবাই,
এই হ্যাঁ এই নাম্বার দিলে পাবে।
এই যে এই নাম্বারে, এই নাম্বারে ফোন দিলে আপনারা পাইবেন।
এই নাম্বারে ফোন দিলে পাবে।
দুইটার আগে, দুইটার আগে রিভিউ দিতে হইব।
নাম্বারটা একটু
আপনার গতনে, আপনার গতনে রিভিউ পাইয়া আমরা আবার তিনটার ভিতরে রিভিউ দিব এই পঞ্চগড়, যে আমগো মাল আরো লাগবো, এত লিটার লাগবো।
কাঁচা কাঁচা কাঁচা।
সামনে শুক্রবারে ভাতের হোটেলে যেমন আনলিমিটেড খানা, সামনে শুক্রবারে রস খাওয়াইবো আপনার ঘরে ভাতের হোটেলে।
এখান থেকে এসে নিতে হবে, এখান থেকে এসে নিতে হবে।
শিওর শিওর।
ব্যাকেরে এক গ্লাস করে ফিরি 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 ফিরি।
ও সেই স্বাদ।
সামনে শুক্রবারে সবাই আইবেন। ঢাকা শহরে যত মানুষ আছেন ব্যাকে আইবেন, ব্যাকেরে ঠান্ডা রস খাওয়ামু ফিরি ফিরি।
দেখেন এই লোকের অবস্থা দেখেন, সে রস খায় আবার ঘুরে পানি খাইতেছে।
এরম দশ কার্টুনও যদি যায় হ্যাঁ আমরা খাওয়ামু। সামনে শুক্রবার আল্লাহ বাঁচাইলে আয় পারবেন। দুইশো টাকা টিয়ার ভিতরে না ভাই, দুইশো টাকা টিয়ার ভিতরে না, অন্তত একদিন নিয়ে দেন।
ভাইরাল মিজান ভাই মানি মানবতা, যাই হোক সবারে খাওয়াই দেবো অফার।
ভাইরাল মিজান ভাইয়ের দোকানে খাঁটি রস পাওয়া যায়।
ভাই নাম্বারটা একটু বলেন তো, রস কিভাবে পাইবে নাম্বারটা বলেন।
লাল কি লাল, লাল মহাকাটার রস লাল।
আরে ভাই
এই যে এটার ভিতরে ঝাঁপ দিলে আইবেন, এটার ভিতরে।
আরে যার দরকার সে চুরু করে নাম বানিয়ে কল দিব।
স্ক্যান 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 করলে হবে।
নাম্বার কইতাম না, নাম্বার কইতাম না, নাম্বার কোন রাখ। এই মিজান ভাই, মিজান ভাইয়ের হোটেলে আসলেই রস পাওয়া যাবে।
যাই হোক,
হ্যাঁ
আগারগার ভাতের হোটেল।
হ্যাঁ
কিন্তু নিয়ে গেল, দুইটা বিক্রি করে দিলেন না?
হ্যাঁ
দুইটা আর একটা তিনটা বিক্রি হলো।
হ্যাঁ, এটার দাম দুইশো, না নিলে আরো ভালা।
এটার দাম কত ভাই?
দেখো বিশ্বাস নাই, এখন নেওয়ানোর দরকার নাই, বাংলা কথা।
নানলে আর বেলা
ভাই রস যারা নিবেন নিয়ে যান গা, কারণ কি এটা
মানে যারা বলবে খাঁটি নাকি?
খাঁটি তো এটার ভিতরে হানি আছে, খাইয়ে নিবেন।
পরে গোলা হয়ে যাবো গা, গোলা হয়ে যাবো গা রস।
যারা বিশ্বাস হয় এরা নিবেন।
আসসালামু আলাইকুম।
যেমন এটা রস, এটা হচ্ছে রস।
মিজান ভাই হোটেলে কিন্তু একদম অরিজিনাল নিউ রস পাওয়া যাচ্ছে।
আমরা আনছি পঞ্চগড়, আমার এক ভাই নিয়ে রাস্তা কামাইছে, এই ভাইয়ের উপলক্ষে আনছি।
মিজান ভাইয়ের এটা নিউ কালেকশন।